Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজকে হচ্ছে আমার মানে ছোটো মাসি, বড় মাসি, দিদুন ওরা সবাই আসবে, তো ওটা নিয়ে একটা ভিডিও যে আজকের দিনটা কীরকম কী কাটলো বা কাটবে, তো আর কি কি রান্না হচ্ছে, কি কি আয়োজন হচ্ছে, তো সব ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এখন দেখো রান্না বান্নার দিকে চলে এসেছি আমি আর মা। একটু মায়ের হাতে হাতে হেল্প করে দিচ্ছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, বিনা কারণে আমাকে কাঁদতে হচ্ছে, কারণ অনেক পেঁয়াজ কাটছি, অনেক পেঁয়াজ দেখো ঝুড়িতে রাখাই রয়েছে, এতগুলো পেঁয়াজ কাটছি আর মোটে কয়েকটা বাকি রয়েছে কাটা। তারপরে আবার এগুলোকে মানে ঝিরি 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 করে কাটতে হবে। মানে আজকে আমার পেঁয়াজ কেটে কেটেই চোখের জল এত পরিমাণে বেরিয়ে গেছে, এখন কেউ কাঁদলে পরে মনে হয় কান্না আর আসবে না। তো যাই হোক, আর এই পাশে দেখো এখানটায় মা রান্না করছে হচ্ছে মাছের মাথাটা ভেজে নিচ্ছে, এটা দিয়ে বাঁধাকপি হবে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। আর এই পাশে রাখা রয়েছে মানে আলু ভেজে রাখা রয়েছে বাঁধাকপির, আর এখানে মাছ রয়েছে, কাঁচা মাছ, আর এখানটা ভাজা রয়েছে। তো আর এখানে দেখো মাংসটা কিন্তু হয়ে গেছে রান্না, মা এখানে ভাতটা করে নিচ্ছে। আর এপাশে মাছটা ভাজা রয়েছে, যেটা হচ্ছে কাতলা মাছের কালিয়া হবে, আর ওটা আমি রান্না করব। আর এর মধ্যে কিন্তু আমার দিদুন মাসি ওরা সবাই চলে আসবে। তো চলো।
আসতে পারলা তোমরা?
আমরা রিল্যাক্সে এসেছি ভাই।
দিদুন কোথায়? ও মাসি,
আনতে বলেছিলাম।
দিদুন কোথায়? ও তোমরা আগে আগে চলে এসছো।
এই যে
এই যে দিদুন চলে এসছে।
আমি তো এসে
আর এই যে আমাদের মহারানী আসছে।
এসে খুব বললাম যে আমি আর ভাই খুব ভালো হয়েছি, আমরা ভালো হয়েছি।
বনু তোকে ব্লগের আমার গাইজরা তোকে হেভি মিস করছে, আগে দেখতো না, মুখটা পুরো কালো আসছে। এখানে একটু আয়। যে এখানে রান্না বান্না কমপ্লিট সব। এই যে এই কাতলা মাছের কালিয়াটা আমি করেছি। ক্যামেরা খাওয়াটাও তো তুলতে হবে। এত কিছু রান্না করলাম, তোমরা না খেয়ে চলে যাচ্ছ নাকি খেয়ে যাচ্ছ সেটা দেখাতে হবে না?
প্রমাণ দিগুনের খাওয়াটা তুলছিস তো?
না তো। ও বড় মাসি
মাছটা দিয়ে তৃপ্তি করে খেলাম, এত সুন্দর, মানে আমার মানে বড় মেয়ে রান্না করেছে, খুব ভালো হয়েছে। মাংস দিয়ে তো খেলামই না, মাছটা দিয়ে খেলাম।
আর মাছটা বেশি ঝাল ফালও বেশি একদম সত্যি মাছটা খুব ভালো।
সব ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে।
কেমন লেগেছে মাসি তোমার?
খুব ভালো রান্না হয়েছে।
বনু তোর?
হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে।
আমি শিখিয়ে দিচ্ছি না কিন্তু, ওরা কিন্তু নিজেরাই বলছে।
আমি তো খাওয়ার সাথে সাথেই প্রথম থেকেই বলে যাচ্ছিলাম যে মাছটাই ভালো হয়েছে, মাছটাই ভালো হয়েছে। আর আমি যেহেতু ঝাল খাই না, তার জন্য ও ঝাল কম দিয়েছে, সেটাও ভালো।
রাত্রিবেলা জল খাবো। হ্যাঁ,
thank you so much.
Welcome welcome.
জল খাবো।
আর বড় মাসির যে এখানে কোনো দোষ নেই। এই না হ্যাঁ সব দোষ, না না বড় মাসিরই দোষ আছে।
আমার,
ও মাসি, তুমি জামাটা জামাটা একটু টান টান করে দেখাও। এই যে সব দোষ কিন্তু বড় মাসির।
আমি স্বীকার করছি, কিছু করার নেই, সবার দোষ ঘাড়ে নিয়ে নিচ্ছি, কি করব, সবাই তো আমার সন্তানের মতো।
সর্বজননী উনি,
মায়ের কথা, মায়ের কাছে বছরে একবার আসি, মা দুর্গা ঠাকুর কাছে বছরে একবার আসি,
উনি সর্বজননী,
মাদের কাছে বছরে একবার আসি আমি।
জ্বালা।
কিন্তু ডালটাও ভালো হয়েছে, বাঁধাকপিটাও ভালো হয়েছে, মাংসটা ভালো হয়েছে, কিন্তু মাছটা হচ্ছে এই যে।
আমার তো সব থেকে ডালই ভালো লাগছে,
কিন্তু ঝাল খায় না আমার এই বোন, আবার ঝাল খায় না। ও সব আবার
তারপরে আমাদের আনতে।
আর এই যে আমরা চার বোন,
মা রান্না করে আমাদের আনতে গেছিল,
বড় বোন,
বনু পাটা শশা,
বড় বোন, মেজো, সেজো, ছোট।
না আমি মেজো নই।
তো এখন খাওয়া দাওয়া করে সবাই দুপুরবেলা রেস্ট নিচ্ছে আর গল্প করছে, হাসাহাসি করছে, যেটা শুনতেই পাচ্ছ। এরপর বিকেলবেলা কিন্তু আমার ছোট পিসি ওরা সবাই চলে আসবে, দেখতেই পাবে। এই যে আমার ছোট পিসি ওরা কিন্তু সবাই চলে এসছে আর সবাই গল্প করছিল বিকেলবেলা। ওই সব মানে সবাই একসাথে হয়েছে, ছোটোবেলার গল্পগুলো করছিল, ছোটোবেলায় কি করেছে না করেছে ওগুলো সব নিয়ে হাসাহাসি হচ্ছিল।
এখানে ভাই কি করছে? জল নিয়ে যাচ্ছে আসছে। এই যে আমার পাপা আর আমার মেশো এখানে বসে বসে দুজনে গল্প করছে। এই ঘরটা ঠান্ডা হয়ে গেছে, ওই ঘরে লোক বেশি না জন্য ওই ঘরটা ঠান্ডা হচ্ছে না, কিন্তু মেঘলা হয়েছে তো বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে নামবে, তো ঠান্ডা হয়ে যাবে দুটো ঘরে। ওই যে কি মেঘ করেছে আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি হবে।
আমরা এখন হ্যাঁ আমরা এখন একটুখানি হাঁটতে বেরিয়েছি সন্ধ্যাবেলা, কারণ ঘরে বসে থেকে একদম ভালো লাগছিল না আর ঘরে গরম লাগছিল। আর এখন হাঁটতে বেরিয়েছি, মানে বেরিয়েছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু দেখলাম কি আকাশের ওয়েদারটা একদম ভালো না। তখন আমি মানে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এখানে মুখটাই দেখা যাচ্ছে না, তখন তখন দেখাচ্ছিলাম যে ওয়েদারটা ভালো ছিল না। তো বেরিয়েছি আর সেই ঝিরিঝিরি করে বৃষ্টি নেমে গেছে। তো আবার এখন বেরোলাম, এখন কোনো বৃষ্টি বৃষ্টি নেই, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো আমরা একটুখানি ঘুরে টুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
তো আমি আর ও এখন সেই পার্কে চলে এসেছি। আগে তোমাদেরকে এই পার্কের ভিডিও দিয়েছিলাম যে আমার বেস্ট ফ্রেন্ড, তার সাথে আমি এসেছিলাম। তো তার সাথে প্রায় মানে এক বছর হয়ে গেছে কোনো যোগাযোগ নেই, তার জন্য আমার ওদের বাড়িতে যাওয়াও হয় না, ঘোরা হয় না। কেন কি বৃত্তান্ত অত কিছু আমি বলতে পারবো না, কারণ আমি নিজেও মানে হতভম্ব হয়ে গেছিলাম ওর সাথে এই জিনিসটা ঘটেছিল। তো এক বছর হয়ে গেছে ওর সাথে কোনো কথা নেই, তাই এখানে এসে একটুখানি ওর কথা মনে পড়েছিল যে আগে যে ব্লগটা করেছিলাম এখানে আসতাম, ও ঠিক এই পাশে বসে থাকতো আর আমি এরকমভাবে ওর সাথে দোলনা চড়তাম আর মাঝখানে ওর ছেলেটাকে বসাতাম। তো এখানে অনেক কটা মাস বাদে আসলাম, প্রায় ছ মাস বাদে। আমার বাড়ির পাশেই পার্কটা, কিন্তু আমি ছ মাস বাদে আসলাম, কারণ হ্যাঁ
বেশ ভাল লাগছে আমার। অনেকদিন পর তো অ্যাকচুয়ালি আমাদের ওখানে সব চড়তে পারি না।
আর ও তো আর এই এই ক্যাফেটা খুলেছে এক বছর হয়ে গেছে, কিন্তু আমার বোন প্রায় এক বছর বাদে আমাদের বাড়িতে আসলো।
এক বছর বা তারও বেশি।
হ্যাঁ এক বছরের, হ্যাঁ আরো বেশি। কিন্তু ও তখনই বলতো যে এই ক্যাফেটা আমি মানে ব্লগে ভিডিও দিয়েছিলাম, তো আমার বোন বলতো যে ক্যাফেটা কোথায় হয়েছে, তখন বললাম যে আমাদের যে পার্কটা ছোটবেলায় তুই দেখতিস ওই পার্ক।
ঠিক আছে,
তো তারপরে এই ক্যাফেটা হওয়ার এক বছর বাদে ও আজ ফাইনালি আসলো। তো সারাদিনই ঘরে ছিল, কারণ এত গরম পড়ে গেছে, মানে ঠান্ডা যাওয়ার পরেই হুট করে গরমটা পড়ে গেল। তো সন্ধ্যাবেলা একটু আসলাম ঘুরতে, ও বললো চল একটুখানি ঘুরে আসি। তো বেরিয়েছি যখন ওকে বললাম যে তাহলে পরে চল ক্যাফেটার এখানে তো দোলনা আছে, একটু দোলনা চড়ে আসি। তাই চলে আসলাম একটু দোলনা চড়তে।
খুব ভালো লাগছে আমার।
ভাল লাগছে?
হুম।
তো যাই হোক, বনুরা এখন সবাই টিফিন করে ঠরে বাড়ি চলে যাচ্ছে। আমিও ভিডিওটা এখানে স্টপ করব। তোমাদেরও ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। চলো গাইস, টাটা,
টাটা।
কবে যাবি?
বাই।
বাবা তা যোগাযোগ রাখবো না কি করুম?
আবার আসবি, আর ঠান্ডা ফান্ডা পড়ুক।
আসি নে আসি, ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ আসো। হুম।